মুসলমান মানুষ মানুষ আপনার জন্য সারা পৃথিবী হালাল করে দিয়েছেন। বৈধ পন্থায় বাঁশ শনিবারে কাটুন, রবিবারে কাটুন, সকালে কাটুন, বিকেলে কাটুন, রাত্রে কাটুন, প্রয়োজনে দিনে কাটুন, কোনোই সমস্যা নেই। বাঁশ কাটা শিরিক, রাত্রিতে দিনে শনিবারে বৃহস্পতিবারে রবিবারে এই ধারণা করা শিরিক। এই ধারণা করলে আমল বরবাদ হয়ে যাবে। আপনার ভাই হঠাৎ করে অসুস্থ, হঠাৎ করে আপনার কোনো ভাই অসুস্থ, রাত্রিতে এমন অবস্থা মেডিকেলে নিয়ে যেতে হবে। মেডিকেলে না নিয়ে গেলে এক্ষুনি তার অবস্থা, নিঃশ্বাস যাচ্ছে আর আসছে, মারা যাচ্ছে, গঙ্গাচ্ছে। হঠাৎ করে আপনি গরিব মানুষ পার্শ্ববর্তী এক ধনী মানুষের বাড়িতে গিয়েছেন, দরজায় নক করছেন, ভাই এক্ষুনি কিছু টাকার ব্যবস্থা করে দেন, কালকে জমি বিক্রি করে হলে আপনাকে টাকা পরিশোধ করব। আমাকে ভাইকে এক্ষুনি মেডিকেল নিয়ে যেতে হবে, আমার স্ত্রীকে, আমার কচি সোনামণিকে, আমার বাপ মাকে মেডিকেল নিয়ে যেতে হবে। এবার এই পার্শ্ববর্তী ধনী ভাইটা ঘুম থেকে উঠতেই তার মা, তার বোন, তার স্ত্রী তাকে গোপনে বলছে, এ এই কী হয়েছে গো, কী হয়েছে গো, এই শোনো, রাত্রিতে বাড়ি থেকে টাকা বের করা যাবে না, টাকা বের করলে বাড়ির লক্ষ্মী চলে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন সবাই, নাউজুবিল্লাহ। লক্ষ্মী কার দেবতা?
হিন্দুদের দেবতা অলক্ষী।
এই তো লক্ষ্মী হিন্দুদের দেবতা। মুসলমানদের দেবতা কি মুসলমানদের আল্লাহ কি লক্ষ্মী হতে পারে? কেন আপনি এই কথা বললেন? এক্ষুনি আপনি তওবা করুন, এক্ষুনি আপনি তওবা করুন। মুসলমানদের রিজিকের মালিক আল্লাহ, মুসলমানদের ধন সম্পদের মালিক আল্লাহ। লক্ষ্মী মুসলমানদের কোনো আল্লাহ না। লক্ষ্মী আপনার উপকার বা ক্ষতি করার কোনো অধিকার রাখে না। বরং আপনাকে বলছি, বরং আপনাকে জানাচ্ছি, আপনি একটা অভাবী মানুষকে, আপনি একটা অভাবী মানুষকে যদি এক টাকা ধার দেন, দশ টাকা ধার দেন, এক টাকা ধার দেন, দশ টাকা ধার দেন, এক টাকা দান করলে দশ গুণ নেকি হয়। এক টাকা ধার দিয়ে ওই ব্যক্তি যদি উপকার সাধিত হয়, এক টাকা ধার দিয়ে ওই ব্যক্তির যদি উপকার সাধিত হয়, ওই ব্যক্তি মোমেন মুসলমান হলে আপনার আঠারো টাকা দান করার সমপরিমাণ নেকি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ওই সময় উচিত ছিল আপনি ওই গরিব মানুষকে সহযোগিতা করা উচিত ছিল। অতএব লক্ষ্মী আপনার বাড়ি থেকে চলে যাবে এই ধারণায় যদি আপনি ওই গরিব মানুষকে বলছি, গরিব মানুষকে যদি আপনি বলছেন হ্যাঁ ভাই তোমাকে টাকা দিতে পারি, ওই স্ত্রী, ওই বোন, ওই মা তাকে বলছে হ্যাঁ টাকা দেওয়া যেতে পারে, তবে একটা শর্ত, টাকা দেওয়া যেতে পারে তবে একটা শর্ত, হাজারে হাজারে একশো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা মাস গেলে দিতে হবে। তার নাম এই তো, তার নাম সুদ। সুদ বলছে না, সুদ বললে কেমন কেমন হয়, এখন বলছে কি তো কেউ ইন্টারেস্ট, কেউ মুনাফা, আর কেউ কত কি বাড়িয়ে বলছে, তাই না ভাই? সমাজে আছে না নাই আপনাদের? আপনাদের সমাজে নাই মনে হয় নাকি? আছে তো, বাঁচতে হবে। শুনুন, বলছিলাম আপনি উন্নতি চান, আপনি আদর্শ সন্তান চান, আদর্শ সোনামণি চান, আপনি যদি এক টাকা ওইভাবে নিয়ে সুদ খান, আপনার জানাতে এক টাকা জান জানতে গত সালে যদি আপনি সুদ খান, এক টাকা যদি সুদ খান, শুনুন আল্লাহ নবী বলছেন দেড়হামরে বান, দেড়হামরে বান, এক টাকা, এক টাকা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু, কোনো ব্যক্তি যদি জেনে শুনে এক দিরহাম সুদ খায়, আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়াতান, তার পাপ হবে ছত্রিশ বার জেনা করার চাইতেও কঠিন। বিবাহিত নারী পুরুষ জেনা করলে পৃথিবীতে এক সেকেন্ড বেঁচে থাকার অধিকার নেই। বিবাহিত নারী পুরুষ পৃথিবীতে জেনা করলে, ব্যভিচার করলে এক সেকেন্ড বেঁচে থাকার অধিকার নাই। তাকে গলা পর্যন্ত, কোমর পর্যন্ত, গলা পর্যন্ত, কোমর পর্যন্ত পোঁতে লাঠি দিয়ে, ইট দিয়ে, ঢেল দিয়ে, পাথর দিয়ে মেরে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিতে হবে। তবে দায়িত্ব এদেশের সরকারের, ব্যক্তিগতভাবে এই হাত দিয়ে কেউ বিচার করতে পারবে না। সরকার করলে উপকৃত হবে দেশ, জাতি, সরকার সওয়াব পাবে। সরকার না করলে নিজেও কেয়ামতের ডাক কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিয়ে দেবে, কেয়ামতের কাঠগড়ায় জবাব দিতে হবে। দেশ জাতি ধ্বংসের দিকে যাবে, জেনা ব্যভিচার বেশি বেড়ে যাবে। যদি একবার বিবাহিত নারী পুরুষ জেনা করে তাকে মেরে ফেলতে হবে এই ঢেল পাথর মেরে। ছত্রিশ বার জেনা করার অপরাধ, এক টাকা সুদ খেলে তাহলে তার পাপ কিভাবে, তার শাস্তি কেমন করে হবে, তাকে কয়বার হত্যা করতে হবে? ছত্রিশ বার। কিন্তু ছত্রিশ বার কি কাউকে হত্যা করা যাবে? যাবে না। তাহলে এই শাস্তি কে দিতে পারবেন? আল্লাহ। তাহলে এই শাস্তি আল্লাহ দিতে পারবেন। আপনাকে সাবধান করে দিচ্ছি। বলছিলাম।